কি ভাই, ইদানিং দিয়ে আপনার নামে একটা বদনাম হুনতাছি।
কি বদনাম রে?
আপনি বলে মালটাল খায় বলে উল্টা উল্টা কন।
আমি মাল খাই উল্টা পুল্টা কই? বিষয়টা হলো কি, জান আমি তোরা একটা প্রশ্ন করলাম না, তুই যদি উত্তর দিতে না পারস তখন তুই আমার কবি যে ইতে মাল খাইছে।
তুই প্রশ্নটা করেন।
প্রশ্নটা করতাম, তাহলে তোরা দুনুগায় ক দেই, 13-র থেকে 13 বাদ দিলে কি থাকে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জিরো।
13-র থেকে 13 বাদ দিলে জিরো থাকে।
জি।
তুই একমত?
জি।
তুই একমত?
জি।
এই যে তোকে উত্তরটা এখন হয় নাই।
কেমনে বা?
উত্তরটা কেমনে হয় না এবার বোঝ। 13-র থেকে 13 বাদ দিলে শুধু র থাকে। ঠিক আছে, তোরা এটা পারস না, তাহলে আরেকটা প্রশ্ন করি।
যে করেন।
করেন।
প্রশ্নটা হইলো, মনে করস রাজমহল আছে, প্রজারাও আছে, রাজা নাই কেন? পারলে উত্তরটা দে।
রাজা গেছে শিকার করতে।
করতে গেছে।
রাজা শিকার করতে গেছে, উত্তর হয় নাই। রাজা গেছে হাগু করতে। এই যেমন তোকে প্রশ্ন করছি, তোরা উত্তর দিতে পারস না, তোরাও আমার নামে বদনাম করবি।
এতে মাতাল বলবো না বাল বলবো, এতে প্রশ্নই তো করে উল্টা পুল্টা। ল, আমরা যাই গিয়া।